সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ইনডেভার এনজিওর একটি সার্কুলার নিয়ে আসলাম। ইনডেভার হবিগঞ্জের একটি এনজিও, তাদের এখানে মাইক্রো ফিন্যান্স এবং ইয়ুথ ডেভেলপমেন্ট বা ইয়ুথ ডিসএবিলিটি এগুলো নিয়ে কাজ করে, সাথে সাথে হেলথ এডুকেশন এবং ওয়াশের কাজও তারা করে। তো তারা আজকে মাইক্রো ফিন্যান্সের একটি সার্কুলার দিয়েছে, তো সেই মাইক্রো ফিন্যান্সের সার্কুলারটা নিয়ে আপনাদের সামনে এখন আলোচনা করব। তো আলোচনার শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, এখানে শাখা ব্যবস্থাপক নেবে তারা। এখানে শাখা ব্যবস্থাপক ইনডেভার এনজিও, এবং তারা এখানে টোটালি পনেরো জনের মতো একটি সার্কুলার দিয়েছে, তারা পনেরো জনের মতো এখানে নেবে। তো তারা বলছে, দেখুন, পিকেএসএফ এর আর্থিক সহায়তায় ইনডেভার কর্তৃক হবিগঞ্জ জেলায় ঋণ কর্মসূচি বাস্তবায়ন ও দাতা সংস্থা আইএলডি জার্মানির আর্থিক সহায়তায় পরিচালিত ইনডেভার সমন্বিত উন্নয়ন প্রকল্পে ঋণ কার্যক্রমে উক্ত পদসমূহে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বিস্তারিত ইনডেভার যে ওয়েবসাইট আছে তার মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো এখানে জব রেসপন্সিবিলিটিস কী হবে সেটা তারা কোনো উল্লেখ করেনি। আপনারা জানেন যে মাইক্রো ক্রেডিটের শাখা ব্যবস্থাপক মাইক্রো ক্রেডিটের শাখা ব্যবস্থাপক পদে আপনাদের যে কাজ থাকবে, আপনার আন্ডারে যে কর্মীগুলো থাকবে তাদেরকে পরিচালনা করা এবং একটা শাখা পরিচালনা করা মূলত আপনার কাজ থাকবে। তো এখানে তারা জব রেসপন্সিবিলিটিস তারা লিখেনি সে কারণেই। এবং এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস দেখুন ফুল টাইম। আপনারা এটাও জানেন যে মাইক্রো ক্রেডিটের চাকরি কিন্তু ফুল টাইমের চাকরি, যতদিন সংস্থার নিয়ম অনুযায়ী এবং আপনি যতদিন চাকরি করতে পারবেন এখানে ততদিন চাকরি করতে পারবেন। এটা মূলত এমপ্লয়মেন্ট স্ট্যাটাস তারা বলে দিয়েছে ফুল টাইম। তো এখানে আপনাদের যোগ্যতা লাগবে, এডুকেশনাল রিকোয়ারমেন্ট যেটা আপনার লাগবে, দেখুন যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, মানে যে কোনো বিষয়ে আপনাকে মাস্টার্স পাস হতে হবে। তবে অভিজ্ঞতার বেলায় শিক্ষকতার যোগ্যতা শিথিলযোগ্য, তার মানে আপনি যদি অভিজ্ঞ হন তাহলে এখানে আপনার শিক্ষকতার যোগ্যতা শিথিলযোগ্য, সেটা তারা উল্লেখ করে দিয়েছে। তো আপনি এখানে অনার্স পাস বা ডিগ্রি পাস হলেও আবেদন করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা থাকে। তো দেখুন, তারা এক্সপিরিয়েন্স বলছে পাঁচ বছরের তারা এক্সপিরিয়েন্স এখানে চাচ্ছে। বিশেষ করে মাইক্রো ক্রেডিটের আপনি মাঠকর্মী বা ফিল্ড অর্গানাইজার যে কোনো একটা পদে মাইক্রো ক্রেডিটে চাকরি করলে এখানে আবেদন করতে পারবেন, তবে সেটা কিন্তু অবশ্যই পাঁচ বছরের হতে হবে। এখানে দেখুন বয়স সীমা তারা দিয়েছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে, আপনার বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত অথবা ঋণদানকারী সংস্থায় ঋণ কার্যক্রম পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তার মানে আপনাকে পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত অথবা কোনো ঋণদানকারী সংস্থায় ঋণ কার্যক্রম পরিচালনার জন্য পাঁচ বছরের একটা অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং মোটরসাইকেল অথবা কম্পিউটার চালানোয় আপনাকে পারদর্শী হতে হবে। তো জব লোকেশন হবে এটা হবিগঞ্জ।
এবং শিক্ষানবিশকাল আপনি স্যালারি পাবেন ছয় মাস বিশ হাজার টাকা এবং চাকরিতে স্থায়ী হলে নির্ধারিত বেতন স্কেল অনুসারে বেতন ভাতা পাবেন। তো এখানে আজ যে সুযোগগুলো পাবেন, নিয়মিত হলে সংস্থার নীতিমালা অনুযায়ী যে সুযোগগুলো আছে সংস্থার সেগুলো অনুযায়ী আপনি পাবেন। বিশেষ করে পিএফ পাবেন, গ্র্যাচুইটি পাবেন, মোবাইল বিল পাবেন, ফিল্ড ভাতা সহ বছরে দুটা উৎসব বোনাস পাবেন। তো এবার দেখিয়ে দেবো আপনারা কিভাবে আবেদন করবেন। দেখুন, এখানে আবেদনকারীর নাম, পিতা অথবা স্বামীর নাম, স্থায়ী অথবা বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্র অথবা সনদপত্র, নাগরিকত্বের সার্টিফিকেট ও পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন সত্যায়িত ছবিসহ বিস্তারিত উল্লেখপূর্বক প্রধান নির্বাহী বরাবর ছয় হাজার চারশো পঁচানব্বই Inatabad road, staff quarter, Habiganj Sadar, Habiganj এই ঠিকানায় বিশ দশ দুই হাজার একুশ ইংরেজি তারিখের মধ্যে আবেদনপত্র পাঠাতে হবে। তো দেখুন, দুই নম্বর বলছে কোনো প্রকার কারণ দর্শানো বাতি রেখে এই নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত বা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নির্বাচনী বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এক্ষেত্রে কোনো প্রকার সুপারিশ ও যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। চার নম্বর বলছে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পাঁচ নম্বর বলছে শাখা ব্যবস্থাপক ও মাঠ কর্মকর্তাদের নির্বাচিত হলে দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত সংস্থায় জমা রাখতে হবে এবং প্রার্থীর অভিভাবক কর্তৃক তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এবং খামের ওপরে পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। তো আপনি এখানে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে খামের ওপরে পদের নাম স্পষ্ট করে লিখতে হবে এবং আবেদনটি কুড়ি দশ দুই হাজার একুশ ইংরেজি তারিখের মধ্যে পাঠাতে হবে। তো এখানে আবেদন করার জন্য আপনার যাবতীয় সার্টিফিকেট এবং একটা সিভি তৈরি করে তার সাথে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, নাগরিকত্ব সার্টিফিকেট এবং পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি দিয়ে আপনাকে প্রধান নির্বাহী বরাবর ছয় হাজার চারশো পঁচানব্বই Inatabad road, staff quarter, Habiganj Sadar, Habiganj এই ঠিকানায় পাঠাতে হবে। তো এই ছিল মূলত ইনডেভারের সার্কুলারটি। বন্ধুরা, ইনডেভার একটি এনজিও, তাতে শাখা ব্যবস্থাপক পদে সার্কুলারটি দিয়েছে। মূলত এখানে টোটালি পনেরো জন নেবে, পনেরো জনের সার্কুলার। তো সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।